নমস্কার বন্ধুরা, আজকে একটা ইলিশ মাছ ভাপা রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। দেখুন, এখানে ইলিশ মাছের মধ্যে হলুদ নুন মাখানো হয়ে গেল। মাছগুলো রান্না করেছে আমার মেয়ে, আমার জায়ের বাড়িতে গিয়েছিল, তাই ও ইলিশ মাছ ভাপা বানিয়ে দিয়েছে। ভিডিওটা আমার মেয়েই করে নিয়েছিল। বন্ধুরা দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে।
বন্ধুরা দেখো, এখানে সরিষার মধ্যে হলুদ, নুন, তারপর কাঁচা তেল সব কিছু একসাথে দিয়ে মেখে নেওয়া হয়েছে। মাছগুলোকে আলাদা হলুদ নুন মেখে নেওয়া হয়েছে। এখন সরিষার সাথে সব কিছু মশলা দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরিষা বাটা, সরিষা পোস্ত বাটা একসাথেই মেখে নেওয়া হবে, দেখতে থাকো। তারপর মেখে রাখা মাছগুলোকে সরিষা পোস্তর সাথে দেওয়া হবে ভাপার জন্য। দেখতে থাকো কিভাবে ইলিশ মাছ ভাপাটা রান্না করা হয়েছে। দেখো, একটুখানি লঙ্কা পাউডার দেওয়া হলো কালারের জন্য। এখানে সরিষা পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মেখে এখন মাছগুলোকে দেওয়া হবে। দেখতে থাকো ইলিশ মাছের ভাপাটা কিভাবে রান্না করা হলো। তোমরা কে কে এইভাবে রান্না করো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। দেখো মাছগুলোকে এখানে সাজিয়ে দেওয়া হলো। মাছগুলোকে সাজিয়ে বসিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ভালো করে মাছগুলোকে ঢেকে বসিয়ে দেওয়া হবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছগুলোকে বসিয়ে দেওয়া হলো। কিছু আস্ত কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে।
মাছ বসিয়ে দেওয়ার পর উতরান উঠে গেল। বন্ধুরা দেখতে থাকো সবাই ইলিশ মাছের ভাপা রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো ইলিশ মাছের ভাপা রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, শেয়ার করে দেখার সুযোগ করে দিও বন্ধুরা। দেখো এখানে ইলিশ মাছের ভাপাটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখো এখানে পটল আর কাঁকরোলের মধ্যে হলুদ নুন মাখানো হয়ে গেল। কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন পটল আর কাঁকরোলগুলোকে ভাজা বস করে নেব। দেখতে থাকো সবাই। পটল ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা ভিডিওটা দেখতে হয়তো একটু অসুবিধা হতেও পারে, কারণ কাজের মধ্যে তো ঝটপট করে ভিডিওটা বানিয়ে ফেললাম। বন্ধুরা দেখতে থাকো, এক হাতে মোবাইল থাকে আর এক হাতে রান্না বসানো হয়ে যায়, তার জন্য একটু অসুবিধাই হয়ে যায়। বন্ধুরা দেখতে থাকো সবাই, সবাই একটু মেনে নিও। কাঁকরোল আর পটলগুলো ভাজা রেডি করে আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো কাঁকরোল আর পটল ভাজা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এখানে ডালের জন্য শুকনো লঙ্কা তেজপাতা সম্বাসে দেওয়া হয়ে গেল। শুকনো লঙ্কা তেজপাতাটা লাল হয়ে গেলে তারপর পেঁয়াজগুলোকে ঢেলে দেব। পেঁয়াজগুলো লাল হলে তারপর ডালগুলোকে দিয়ে ভেজে নেব। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
বন্ধুরা আজকে অনেক কিছুই রান্না করা হয়েছে, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি কোনো মুহূর্তে কিছু ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
দেখো ডালের জন্য এখানে পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল। পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর ডালগুলোকে ঢেলে দেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেল, এখন ডালগুলোকে ঢেলে দেব। ডালগুলো ভেজে তারপর জল দেওয়া হবে, দেখতে থাকো। ডাল চচ্চড়িটা কিভাবে রান্না করা হয়েছে। বন্ধুরা দেখো এখানে ডালটা বসানো হয়ে গেল। ডালটা কিছু সময় নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেব, দেখতে থাকো। সবগুলো রেসিপি কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধু হয়ে পাশে থেকে যেও। ডাল চচ্চড়িটা রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো ডালের রেসিপিটা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই।